এই ইনুমিরেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে প্রচুর ভুল হচ্ছে। আপনারা অনেকেই প্রচুর পরিমাণে ইনুমিরেশন ফর্মে ভুল করছেন এবং যার ফলে আপনারা বিভ্রান্ত হচ্ছেন। আবার অনেকে ভুল করে সাদা কালি দিয়ে দিচ্ছেন, কেউ বা আবার মই দিয়ে কেটে ফেলছেন। এইগুলো কি করা চলে? সব কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই ভিডিওতে মোট ছটি বিষয় আলোচনা করব, যা আপনি ফর্ম ফিল আপের আগে অবশ্যই দেখুন, তাহলেই আপনার মধ্যে কোনো বিভ্রান্তি থাকবে না। আপনি সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং এসআইআরে আপনার নাম উঠে যাবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যেটা নিয়ে আমরা আলোচনা করব, ভোটার কার্ডে জন্ম তারিখ নেই। অনেকেরই ভোটার কার্ড আছে যাদের ভোটার কার্ডে কোনো জন্ম তারিখ নেই। দেখবেন কোনো একটা সাল দেওয়া আছে এবং এই সালেই আঠারো বছর হয়েছে বলে লেখা আছে। আবার কারোর কারোর জন্ম তারিখ বা মাস না দিয়ে কেবলমাত্র সালটুকুই দেওয়া আছে। তাহলে আপনারা কি করে ইনুমিরেশন ফর্মের ওপর আপনাদের জন্ম তারিখ লিখবেন? কোথা থেকে সেই জন্ম তারিখ লিখবেন? না আপনি এখানে ফাঁকা রেখে দিবেন, কোনো জন্ম তারিখ লিখবেন না। সেই বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। দ্বিতীয়ত, অভিভাবকের জায়গায় স্বামীর নাম কি লেখা যাবে? মানে আপনারা পিতার অথবা অভিভাবকের নাম যেখানে লিখতে বলা আছে, অনেকেই ভাবছেন যে অভিভাবক বলে আমরা স্বামীর নাম অভিভাবক হিসাবে লিখে দেব। এটা কি লেখা সম্ভব? না আপনার পিতার নামই আপনাকে লিখতে হবে। তৃতীয়ত, দাদু কিংবা ঠাকুরমার নাম কি দেওয়া যাবে? এই বিষয়ে আপনাদের জানিয়ে দেব। আপনারা বাবা মা ছাড়া দাদু ঠাকুমার নাম কি দিতে পারবেন? সেই বিষয়েও আপনি এই ভিডিওতে তথ্য পাবেন। ভুল হলে সাদা কালি কি ব্যবহার করা যাবে? আমি প্রথমেই যেটা বলেছি শুরুতেই, আপনারা ভুল করে অনেকেই ফর্ম ফিল আপ করতে গিয়ে কেটে ফেলছেন কিংবা সাদা কালি দিয়ে আপনারা পুনরায় লিখে ফেলছেন। এটা কি করা সম্ভব? এই বিষয় কিন্তু আপনাদের অবশ্যই জানা উচিত, কারণ অনেকেই এই ভুলটা করছেন। এরই সঙ্গে পাঁচ নম্বরে, বাইরে থাকলে অনলাইন না অফলাইনে আপনি ফর্ম পূরণ করবেন? এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আপনি বাড়িতে নেই, আপনি অনলাইনে করবেন না অফলাইনে করবেন, কোনটা আপনার পক্ষে ঠিক হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দেব। এছাড়াও আমরা ছ নম্বরে যেটা দেখব, ডান দিকে রিলেশনে কার নাম আপনি লিখবেন এবং সম্পর্ক কি দিবেন। তার মানে আপনাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, আপনাদের কোনো আত্মীয়ের নাম আছে, তাহলে সেক্ষেত্রে ডান দিকে কার নাম আপনি লিখবেন এবং সেখানে সম্পর্কের ঘরে সম্পর্ক কি লিখবেন, সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনুমিরেশন ফর্ম ফিল আপের জন্য মোট এক মাস সময় আছে। নভেম্বরের চার তারিখে শুরু হয়েছে, ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত এই ফর্ম ফিল আপ করা যাবে। তাই এই ফর্মটি ফিল আপ করার আগে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তবেই আপনার সমস্যাগুলোর সমাধান হবে। আপনি ফর্ম ফিল আপের আগে সব কিছু তথ্য জেনে নিয়ে ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে পারবেন। আপনি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি গণনা ফর্ম বা ইনুমিরেশন ফর্ম। এতদিনে হয়তো আপনার বাড়িতে এই ফর্ম পৌঁছে গিয়েছে, আর যদি না পৌঁছে গিয়ে থাকে তাহলে খুব শীঘ্রই পৌঁছে যাবে।
তো এই ফর্মের ওপরে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন এবং গণনা ফর্ম। একই সঙ্গে এই জায়গাতে দেখতে পাচ্ছেন বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, মানে যে বিএলও আপনাদের বাড়িতে ফর্ম নিয়ে যাবেন, আপনাদের বাড়ি থেকে ফর্ম সংগ্রহ করবেন, তার নাম আর কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে ওপরে। আর এই দিকটাতে আপনার ডিটেলস দেওয়া আছে, অর্থাৎ আপনার নাম, আপনার ভোটার কার্ডের নম্বর, আপনার বিধানসভা ক্ষেত্র, এইগুলো কিন্তু সব এখানে দেওয়া আছে ডিটেলসে। তারপর দেখতে পাবেন একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটাকে স্ক্যান করেই কিন্তু বিএলওরা তথ্য আপলোড করেন এবং আপনাকে যে ফর্ম দিয়েছেন সেই ফর্ম দেওয়ার আগে একবার স্ক্যান করে নেবেন, আবার ফর্ম জমা করার সময় স্ক্যান করবেন। তাই এই কিউআর কোডটা কোনোভাবেই যাতে নষ্ট না হয় সেদিকে নজর রাখবেন। এর ওপর কোনো কালির দাগ ফেলবেন না কিংবা কিউআর কোডের ওপর কোনো ঘষা লাগাবেন না, যাতে বিএলওরা সমস্যায় পড়েন আপনার ফর্মটি স্ক্যান করতে গিয়ে। তারপর আপনার একটা প্রিপ্রিন্টেড ফটো থাকবে এবং আপনাকে এই জায়গাতে একটা সাম্প্রতিকতম ছবি তুলে সেটে দিতে হবে, মানে বর্তমানের একটা ছবি আপনি তুলবেন, দুটো ফর্মের জন্য দুটো ছবি তুলবেন। অবশ্যই কালার ফটো হবে এবং ফটোর ব্যাকগ্রাউন্ড হবে প্লেন, ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু যেন না থাকে, সিঙ্গেল কালারের ব্যাকগ্রাউন্ড যেন হয়। একইভাবে আপনি কিন্তু দুটি ফর্মে ছবি সেটে দেবেন। তারপর এই ফর্ম ফিল আপের সময় প্রথম যে লেখা আছে জন্ম তারিখ, এই জায়গায় কিন্তু লেখা আছে তারিখ, মাস, বছর। আপনাকে অবলিক দিয়ে দিয়ে তারিখ, মাস, বছর লিখে দিতে হবে। আপনারা কিন্তু অনেকেই এই ব্যাপারে কনফিউজড, কারণ অনেকের ভোটার কার্ডে কোনো জন্ম তারিখ লেখা নেই, আবার অনেকের কেবলমাত্র জন্ম সালটুকুই দেওয়া আছে। তাহলে আপনি এখানে জন্ম তারিখ কী লিখবেন? দেখুন, বিএলওদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে আপনাদের এই জায়গাতে সঠিক জন্ম তারিখ দিতে হবে। আপনার আধারে যদি সঠিক জন্ম তারিখ থেকে থাকে তাহলে আপনি আধার কার্ডের জন্ম তারিখ লিখে দেবেন, কিংবা আপনি আপনার সঠিক জন্ম তারিখটুকু লিখবেন। এই জায়গাতে আপনার ভোটার কার্ডে থাকা জন্ম তারিখের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনার যদি ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা থাকে তাহলে আপনি সেটা লিখতে পারেন, কিন্তু সকলেরই ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা নেই, সেক্ষেত্রে আপনি আপনার সঠিক জন্ম তারিখটা উল্লেখ করবেন, এটা কিন্তু বিএলওরা বলেছেন। তারপর দেখুন আধার নম্বর ঐচ্ছিক আছে। আধার নম্বর ঐচ্ছিক থাকলেও আমি আপনাদের সাজেস্ট করব বা বিএলওরা যেটা সাজেস্ট করছেন যে অবশ্যই আপনি আপনার আধার নম্বরটা লিখে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো সমস্যা না হয়। আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে আধার নম্বর অবশ্যই আপনি এখানে লিখে দেবেন। তারপর আছে মোবাইল নম্বর। এখানে আপনি একটি সক্রিয় মোবাইল নম্বর দেবেন, যার মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে কিংবা কোনো এস এম এস এলে আপনার এই মোবাইল নম্বরে আসতে পারে। তাই আপনাকে একটি অ্যাক্টিভ মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। একটি পরিবারের একাধিক ব্যক্তি কিন্তু একই মোবাইল নম্বর ব্যবহার করতে পারেন, সে নিয়ে কোনো সমস্যা নেই। তবে মোবাইল নম্বরটি যেন সক্রিয় হয়, তাতে যেন রিচার্জ থাকে এবং ফোন কল কিংবা এস এম এস যেন আসে।
এরপরই আছে পিতার অথবা অভিভাবকের নাম। এইখানেও আপনাদের একটা কনফিউশন আছে যে পিতার নাম বা অভিভাবকের নামের জায়গায় আমি পিতার নাম না দিয়ে অভিভাবকের নাম হিসাবে স্বামীর নাম ব্যবহার করব, এক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা। দেখুন, পিতার নাম যেখানে দেওয়া সম্ভব অবশ্যই পিতার নামটাই দিবেন। স্বামীর নাম লেখার জন্য আপনার কিন্তু জায়গা আছে, আপনি নিচের দিকে দেখবেন স্বামীর নাম বা স্ত্রীর নাম লেখার জায়গা আছে। আপনি কেন এখানে পিতার নাম বাদ দিতে চাইছেন, কেন স্বামীর নাম লিখতে চাইছেন? বিবাহিত মহিলারা বিশেষ করে বলছেন যে আমরা অভিভাবকের জায়গায় স্বামীর নাম ব্যবহার করব। এমনটা না করে আপনি আপনার পিতার নামই ব্যবহার করুন, কোনো সমস্যা হবে না। বরং পিতার নাম ব্যবহার করলে আপনি সঠিক ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার এসআইআরে আপনার যদি নাম না থাকে তাহলেই তো আপনাকে বাবার নাম এমনিতেই ব্যবহার করতে হবে, বাবার সমস্ত তথ্য আপনাকে দিতে হবে দু হাজার দুই সালের এসআইআর অনুযায়ী। তাহলে এখানে কেন আপনি পিতার বদলে স্বামীর নাম ব্যবহার করতে যাবেন? এই জায়গাতে অবশ্যই আপনি আপনার পিতার নাম লিখুন। এরপর দেখুন, আপনাকে আপনার পিতার যদি ভোটার কার্ডের নম্বর থেকে থাকে বা এপিক নম্বর থেকে থাকে তাহলে অবশ্যই তা বসিয়ে দেবেন। অনেকের ক্ষেত্রে কি হয়েছে, পিতা মারা গেছেন, তাহলে এইখানে কিন্তু ভোটার কার্ডের নম্বর দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদিও লেখা আছে যদি থাকে, ভোটার কার্ডটা হয়তো আপনার বাবার এখনও আছে কিন্তু আপনার বাবার বেঁচে নেই, সেক্ষেত্রে আপনি এখানে ভোটার কার্ডের নম্বরটা লিখবেন না, না লিখলে কোনো সমস্যা হবে না। তারপর দেখুন মায়ের নাম আছে, আপনি অবশ্যই আপনার মায়ের নাম লিখবেন। একইভাবে মায়ের ভোটার কার্ডের নম্বর থেকে থাকলে লিখে দেবেন এবং যদি পিতার মতো মাও মৃত হয় তাহলে সে জায়গায় আপনার ভোটার কার্ডের নম্বর লেখার কোনো প্রয়োজনীয়তা নেই। তারপর দেখুন আছে স্বামী কিংবা স্ত্রীর নাম। এক্ষেত্রে বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম উল্লেখ করতে পারবেন। তাই আমি বলেছি এই জায়গাতে আপনারা পিতার নাম ব্যবহার করবেন এবং অবশ্যই ব্যবহার করবেন, বিএলওরা এটাই সাজেস্ট করছেন। তো তারপর আপনি আপনার স্বামীর নাম কিংবা স্ত্রীর নাম, যদি মেয়েরা ফিল আপ করে থাকেন তারা যদি বিবাহিত হন স্বামীর নাম লিখবেন, আর যদি ছেলেরা এখানে ফিল আপ করে থাকেন বা এই ফর্মটা ফিল আপ করে থাকেন তারা যদি বিবাহিত হন তাদের স্ত্রীর নাম লিখবেন এবং স্বামী অথবা স্ত্রীর যদি ভোটার কার্ড থেকে থাকে তার নম্বরটা অবশ্যই দিয়ে দিতে হবে। এরপর দু হাজার দুই সালের এসআইআরে আপনার ভোটার তালিকায় নাম আছে, তাহলে এই দিকের ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে। এই দিকটা নিয়ে আপনি কিছু ভাবনা চিন্তা করবেন না, এটা সম্পূর্ণ ফাঁকা থাকবে। আমি দেখানোর জন্য দুদিক ফিল আপ করেছি, আপনি কিন্তু এই দিকের ঘরটা ফিল আপ করবেন না। যেহেতু দু হাজার দুই সালের এসআইআরে আপনার নাম আছে তাই আপনি এই বাম দিকের ঘরটাকেই ফিল আপ করবেন। তো আপনি একইভাবে আপনার নাম লিখে দিবেন, আপনার এপিক নম্বর লিখে দেবেন এবং আত্মীয়ের নাম, অর্থাৎ আপনি আপনার নাম যে লিখছেন, আপনার এপিক নম্বর লিখছেন, সেখানে দেখবেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার আত্মীয়ের নাম হিসাবে আপনার পিতার অথবা স্বামীর নাম আছে। আমরা বেশিরভাগ লিস্টে দেখেছি যে আপনাদের পিতার নাম এবং মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম আছে, সেক্ষেত্রে আপনি আপনার পিতা অথবা স্বামীর নাম লিখবেন। দু দু সালের এসআইআর এর তালিকা ধরে ধরে, এবং সম্পর্ক দেখবেন পিতা অথবা স্বামী যে কোনো একটা আছে, তো সে জায়গাতে আপনি আপনার সম্পর্কে এখানে যদি পিতার নাম লিখে থাকেন তাহলে পিতা লিখবেন, সেটাই কিন্তু দু হাজার দুইয়ের এসআইআর এ লেখা আছে। স্বামীর নাম লিখে থাকলে এখানে স্বামী লিখবেন। আর কোনো ক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকায় যদি ভুল থেকে থাকে তাহলেও আপনি ভুলটাই এখানে উল্লেখ করবেন, কারণ এটা সম্পূর্ণ তালিকা দেখে দেখে ফিল আপ করা, তাই আপনি সঠিক এখানে লিখতে যাবেন না। সঠিক লেখার ঘর আপনার ওপরে দেওয়া আছে, এই জায়গাতে আপনি আপনার সঠিক তথ্যগুলো দেবেন, কিন্তু এই জায়গাটা দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী আপনাকে দিতে হবে। তাই এই জায়গাতে আপনি আপনার পিতা অথবা স্বামীর নাম এবং পিতা অথবা স্বামী এই সম্পর্কটা লিখে দেবেন। এরপর আপনার জেলার নাম লিখবেন, তারপর রাজ্যের নাম লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দেবেন। আর এই বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই তিনটি জায়গাও কিন্তু আপনি দু হাজার দুই সালের লিস্ট দেখে দেখেই লিখবেন, অন্য কোথাও থেকে আপনি কালেকশন করবেন না। কিংবা এখন যদি আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর পাল্টে থাকে, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো পাল্টে যায়, তাহলেও সেগুলো আপনি উল্লেখ করবেন না। আপনি দু হাজার দুই সালের তালিকা ধরে ধরেই বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা লিখবেন। আশা করি এই দিকের অংশটা আপনারা বুঝতে পেরেছেন। এবার যাদের দেখুন দু হাজার দুই সালের এসআইআর এ নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এবার প্রশ্নগুলো আসছে। তো এই জায়গাতে আপনার এমন কোনো আত্মীয়ের নাম দিতে হবে যার দু হাজার দুই সালের এসআইআর এ নাম আছে। সেক্ষেত্রে আপনি আপনার বাবাকে ব্যবহার করতে পারেন, মানে বাবার তথ্য ব্যবহার করতে পারেন, আপনি আপনার মায়ের তথ্য ব্যবহার করতে পারেন, আপনার দাদুর তথ্য ব্যবহার করতে পারেন, আপনার ঠাকুরমার তথ্য ব্যবহার করতে পারেন। তো অনেকে, বিশেষ করে মহিলারা যারা ভিন রাজ্য থেকে এ রাজ্যে বিয়ে করেছেন, তারা জানতে চাইছেন যে একজনে কমেন্টে জানিয়েছিলেন যে তার বাড়ি ঝাড়খণ্ড, তাহলে তিনি তার বাবা মায়ের তথ্য এখানে কি ঝাড়খণ্ডের দিবেন? অবশ্যই দিবেন। তিনি তার বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুরমার যে কারোর একটি তথ্য এখানে কিন্তু উল্লেখ করবেন, সেটা ঝাড়খণ্ডেরই হতে পারে, এ নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো স্টেটের হতে পারে। আর এ রাজ্যের যারা আছেন তাদের ক্ষেত্রে তো সমস্যা নেই। তো আপনি লাস্ট এসআইআর ধরে ধরে কিন্তু এইখানে তথ্য দেবেন, আপনার কোনো আত্মীয়, বাবা, মা, দাদু কিংবা ঠাকুরমা, এই চারজনের মধ্যে যে কোনো একজন আত্মীয়ের নাম আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপর এখানে এপিক নম্বরটা তার লিখে দিতে হবে, মানে ভোটার কার্ডের নম্বর যদি থেকে থাকে সেটা আপনাকে লিখে দিতে হবে। অনেকের ক্ষেত্রে দেখবেন দু হাজার দুই সালের তালিকায় ভোটার কার্ডের নম্বর ডান দিকে দেওয়া নেই, সেক্ষেত্রে উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু এসআইআরে ভোটার কার্ডের নম্বর লেখা নেই তাই আপনি লিখতে যাবেন না। তারপর দেখুন আত্মীয়ের নাম বলে লেখা আছে, এই ক্ষেত্রে আপনাদের সমস্যা হচ্ছে। আত্মীয়ের নাম আপনি কি লিখবেন? এইখানে আপনি যার নাম লিখলেন, অর্থাৎ বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুরমা, যার নাম আপনি লিখলেন তার আত্মীয়ের নাম হবে। অর্থাৎ দু হাজার দুই দু সালের ভোটার তালিকায় আপনি দেখবেন আপনার বাবার নাম যদি লিখে থাকেন তাহলে আপনার দাদুর নাম লেখা আছে, আপনার মায়ের নাম যদি লিখে থাকেন তাহলে মায়ের স্বামী অর্থাৎ আপনার বাবার নাম আছে, দাদুর নাম লিখে থাকলে দেখতে পাবেন এখানে দাদুর পিতার নাম আছে, আর ঠাকুরমার নাম লিখে থাকলে দেখতে পাবেন ঠাকুরমার স্বামী অর্থাৎ দাদুর নাম আছে। সেই নামটাই এখানে আপনাকে লিখতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এখানে যার নাম লিখছেন তার যে আত্মীয় তার নাম লিখতে হবে, সেক্ষেত্রে পিতা কিংবা স্বামীর নাম তার এখানে লিখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সম্পর্ক, যদি পিতার নাম লিখে থাকেন তাহলে এখানে পিতা হবে, আর যদি স্বামীর নাম লিখে থাকেন তাহলে এখানে স্বামী হবে। এটাও আপনি দু হাজার দুই সালের SIR তালিকা ধরে ধরেই কিন্তু দেখে দেখে লিখবেন, যা আছে তাই লিখবেন। তারপর দেখতে পাচ্ছেন জেলার নাম, জেলার নাম এখানে আপনাকে উল্লেখ করতে হবে, রাজ্যের নাম উল্লেখ করতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম উল্লেখ করতে হবে এবং এই জায়গাতে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলোও দু হাজার দুই সালের SIR ধরে ধরেই লিখবেন। দেখুন, আমরা তো পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের ফর্ম ফিল আপ হচ্ছে, তাহলে কেন এখানে বলা আছে রাজ্যের নাম লিখতে? তার একটাই কারণ, ভিন রাজ্যের কেউ যদি তাদের তথ্য দিয়ে থাকেন, অর্থাৎ যেক্ষেত্রে আপনারা প্রশ্ন করেছেন আপনি অন্য রাজ্য থেকে এ রাজ্যের কোনো পুরুষকে বিবাহ করেছেন, সেক্ষেত্রে আপনার বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুরমার তথ্য লিখতে গেলে তো ভিন রাজ্যের তথ্য লিখতে হবে, সে কারণেই কিন্তু এখানে রাজ্যের নাম লিখতে বলা আছে। আশা করি বোঝাতে পারলাম যে আপনারা এইগুলো কিভাবে ঠিকঠাক ফিল আপ করবেন। এরপর চার নম্বরে আপনাদের যে প্রশ্নটা ছিল সেটা হলো, আপনাদের ভুল যদি হয়ে যায় তাহলে আপনি কি করবেন? মানে এই ফর্ম ফিল আপ করতে গিয়ে ধরুন আপনি আপনার বাবার নাম কিংবা আপনার জন্ম তারিখ কিংবা আপনার মায়ের নাম ইত্যাদি যে কোনো তথ্য লিখতে গিয়ে ভুল লিখে ফেলেছেন, তাহলে আপনি কি করবেন? দেখুন, এক্ষেত্রে আপনি ভুল এড়াতে পারবেন যদি আমার কয়েকটা তথ্য আপনি অনুসরণ করেন। প্রথমত, আপনি আপনার ফর্মটিকে একটি কিংবা দুটি জেরক্স করবেন। জেরক্স করে নেওয়ার পরে আপনি ফর্মটিকে ফিল আপ করবেন, মানে জেরক্স পেপারগুলোতে আপনি ফিল আপ করবেন, তাহলেই কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার যেগুলোতে ডিস্টার্ব আছে বা প্রবলেম আছে সেগুলো আপনি আপনার বিএলওকে দেখিয়ে নিতে পারবেন এবং ঠিকঠাকভাবে ফিল আপ করে নিতে পারবেন। ওই জেরক্সে যদি আপনার কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, কিন্তু ফর্মে যদি আপনার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই ফর্মটাকে কাটতে পারবেন না, মানে আপনি মই দিয়ে কাটবেন না কিংবা হোয়াইট ইঙ্ক বা সাদা কালি ব্যবহার করবেন না, কেবলমাত্র আপনি পেন থ্রু করবেন, মানে একটি দাগ টেনে দেবেন আপনার ভুলের উপর, তারপর বাকি জায়গাটাতে আপনি সেটা লিখে দেবেন। অর্থাৎ ফর্মে কোনো সাদা কালি ব্যবহার করবেন না কিংবা মই ব্যবহার করবেন না। আপনার ভুল হয়ে থাকলে আপনি সিঙ্গেল একটি দাগ টেনে দেবেন এবং বাকি অংশে আপনি লিখে ফেলবেন।
এইগুলো কেন ব্যবহার করতে না বলা হয়েছে সাদা কালি বিশেষ করে? দেখুন, আপনি যদি সাদা কালি ব্যবহার করে ফর্মটা ফিল আপ করেন এবং এই জায়গাতে বিএলও সেটাকে রিসিভ করলেন, বিএলও সিগনেচার করে আপনাকে দিয়ে গেলেন, আপনি তো পরবর্তীকালে তার পরিবর্তন করে দিতে পারেন। মানে আপনি সাদা কালি দিয়ে যেভাবে আপনার ভুলটা সংশোধন করেছিলেন একইভাবে সাদা কালি দিয়ে অন্য কিছু লিখে দিতে পারেন এবং পরে আপনি বলতে পারেন যে আমি তো এই ফর্মটা বিএলওকে জমা করেছিলাম, বিএলওই তাহলে ভুল করেছে। কিংবা আপনার ফর্ম নিয়ে গিয়ে বিএলও তো সাদা কালি ব্যবহার করতে পারেন, দিয়ে আপনার তথ্যের কোনো সমস্যা ঘটাতে পারেন। তাই সাদা কালি আপনি ব্যবহার করতে যাবেন না। আপনি যদি ভুল হয়ে থাকে তাহলে একটা কাটমার্ক দিয়ে দেবেন এবং বাকি অংশে লিখে দেবেন। তো সাদা কালি কোনো মতেই ব্যবহার করবেন না, কিংবা মই দিয়ে দিয়ে আপনি কেটে সেগুলোকে ভুল করবেন না। এই দুটো জিনিস আপনি অ্যাভয়েড করবেন এবং বিএলওদের পক্ষ থেকেও এই কথাই বলা হয়েছে। পাঁচ নম্বর যে প্রশ্ন আপনাদের কাছে সেটা হলো, বাইরে থাকলে অনলাইন না অফলাইনে আপনি ফর্ম পূরণ করবেন? দেখুন, এই জায়গাতে লক্ষ্য করুন, এখানে লেখা আছে আপনি বা আপনার পরিবারের যে কেউ স্বাক্ষর কিংবা টিপসই করতে পারে। যদি আপনার পরিবারের যে কেউ করেন তাহলে তিনি তার সঙ্গে আপনার সম্পর্ক লিখে দেবেন এবং তারিখটা উল্লেখ করবেন। অর্থাৎ আপনার পরিবারের কেউ যদি বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই অফলাইন ফর্ম ফিল আপ করবেন, কারণ বিএলও এসে আপনার বাড়িতে ফর্ম দিয়ে যাবেন। তাই আপনার বাড়ির লোকেরাই ফর্ম ফিল আপ করে আপনার যাবতীয় তথ্য দিয়ে তারপর কিন্তু ফর্মটা জমা করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি পরিযায়ী শ্রমিক, আপনার বাড়ির সকলে কিন্তু বাড়িতেই আছে, আপনি বাইরের রাজ্যে কাজে আছেন, আপনার বাড়ির লোকেরাই ফিল আপ করে জমা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর অনলাইনটা কাদের জন্য? আপনারা যারা এইভাবে আছেন তারা অফলাইনই চেষ্টা করবেন এবং এইভাবে ইনুমিরেশন ফর্ম জমা করবেন, সেটাই ভালো হবে। অনলাইন হলো তাদের জন্য যাদের বাড়িতে কেউ নেই, সকলেই বাইরে আছেন, সেক্ষেত্রে তাদের অফলাইন ফর্ম ফিল আপ সম্ভব নয়, তাদের বাড়ির কেউ রিসিভ করতেও পারবে না কিংবা ফর্ম জমা করতেও পারবে না, তারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। সকলের ক্ষেত্রে অনলাইনে ফর্ম ফিল আপ করার দরকার নেই এবং অনলাইন অফলাইন দু জায়গায় ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজনীয়তা নেই। তারপর শেষ যে প্রশ্ন দেখুন, ডান দিকে রিলেশনশিপের ঘরে আপনি কি লিখবেন, এই বিষয়ে আমি কিন্তু এটা ফর্মটা পূরণ করতে গিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি যে এই ছ নম্বর প্রশ্নের উত্তরে আপনাদের বলেছি আপনারা ডান দিকে মা, বাবা, দাদু, ঠাকুরমা ছাড়া অন্য কারোর তথ্য দিতে পারবেন না, কারণ ম্যাপিং করতে গিয়ে বিএলওরা অ্যাপে এই চারটি অপশান দেখতে পেয়েছেন এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলেও আপনি চারটি অপশানই দেখতে পাবেন। তাই অবশ্যই এই চারজনের সম্পর্কেই লিখবেন এবং তাদের আত্মীয়ের নাম হিসাবে তাদের পিতা কিংবা স্বামীর নাম ব্যবহার করবেন। মানে বাবার নাম যদি লিখে থাকেন তাহলে দাদুর নাম হবে, আর আপনি যদি এখানে মায়ের নাম লিখে থাকেন তাহলে বাবার নাম হবে। একইভাবে দাদুর নাম লিখে থাকলে দাদুর বাবার নাম হবে, ঠাকুরমার নাম লিখে থাকলে ঠাকুরমার স্বামী অর্থাৎ দাদুর নাম হবে এবং সম্পর্ক একইভাবে এখানে পিতা কিংবা স্বামী দিবেন। এই ব্যাপারেও আলোচনা করে দিয়েছি। আশা করি এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আপনাদের এই ইনুমিরেশন ফর্ম ফিল আপের ব্যাপারে সমস্যা দূরীভূত হয়েছে।
কিংবা আপনি আর ভুল করেও সাদা কালি ইউজ করবেন না, কারণ বিএলওরা বলছেন সাদা কালি ব্যবহার করা যাবে না। আপনার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি কেবলমাত্র একটা কাটমার্ক দিয়ে দেবেন। আপনি অবশ্যই ফর্মটিকে আগে জেরক্স করুন, জেরক্স করে তাতে সঠিকভাবে ফিল আপ করুন। আপনার ফিল আপ কমপ্লিট হলে তবেই আপনি কিন্তু ফর্মটিকে ফিল আপ করবেন, মানে অরিজিনাল ফর্ম দুটিকে ফিল আপ করবেন, যার একটি থাকবে বিএলওর কাছে আর একটি থাকবে আপনার কাছে। তো আপনি যদি সাদা কালি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি বিএলও যে ফর্মটা আপনাকে সই করে দিয়ে গেল বা রিসিভ করে দিয়ে গেল, সেখানেও তো আপনি সাদা কালি ইউজ করে অন্য কিছু লিখে দিতে পারেন, সেখানে বিএলও সমস্যায় পড়তে পারেন। তাই সাদা কালি ব্যবহার করবেন না। কিংবা আপনি যে ফর্মে সাদা কালি ব্যবহার করে জমা করলেন বিএলওর কাছে, সেই ফর্মে তো সাদা কালি ব্যবহার করে আরও অন্য কিছু লিখে দেওয়া যায়, তাতেও তো আপনার সমস্যা হতে পারে। তাই সাদা কালি ফর্মে অ্যাভয়েড করবেন। ভুল হলে আপনি সিঙ্গেল একটা কাটমার্ক দিয়ে দেবেন এবং পেন থ্রু করার পরেই কিন্তু বাকি অংশে আপনার সঠিক তথ্যটা আপনি লিখে দেবেন। তো আর বাকি তথ্যগুলো নিয়ে তো আলোচনা করেছি বিস্তারিত। আপনি কিন্তু আপনার বিএলওকে আরও কিছু জানার জন্য ফোন করে জিজ্ঞেস করতে পারেন। বিএলওদের ফোন নাম্বার আপনার ফর্মের ওপরেই দেওয়া আছে এবং নামও দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর ভুল না করে সঠিকভাবে ফর্ম ফিল আপ করুন, তাহলেই কিন্তু এই দু হাজার পঁচিশের এসআইআরে যখন ড্রাফট লিস্ট আসবে এবং ফাইনাল তালিকা আসবে তখন কিন্তু আপনার নাম উঠে যাবে। তো যারা এই ধরনের ভুল করছেন তাদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানতে সাহায্য করুন। আর ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন।